সাংগঠনিক শক্তি বাড়াতে নানা উদ্যোগ বিএনপির। সরকার বিরোধী আন্দোলন অব্যাহত রাখার পাশাপাশি সাংগঠনিক অবস্থান শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে বিএনপি। কেন্দ্রে থেকে তৃণমূল পর্যন্ত প্রতিটি পর্যায়ে দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনকে সক্রিয় করাই দলটির মূল লক্ষ্য। সেজন্য নির্বাহী কমিটির শূন্য পদ পূরণ সহ কেন্দ্রীয় কমিটিতে বড় ধরনের পরিবর্তন আনা হতে পারে। এর মধ্যে যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে নতুনদের আনা হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উদ্ভূত পরিস্থিতিতে বিএনপির শীর্ষ পর্যায় থেকে সাংগঠনিক শক্তি দুর্বলতা বিশ্লেষণ করা হয়। তার ভিত্তিতে এরই মধ্যে সংগঠন ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গত পয়লা মার্চ ছাত্রদলের আগের কমিটি ভেঙে মূল নেতৃত্বে নতুনদের আনা হয়। যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি পুনর্গঠনেরও প্রস্তুতি চলছে। সেই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় কমিটির শূন্য পদ পূরণ এবং নিষ্ক্রিয়দের বদলে নতুন মুখ নিয়ে আসারও চিন্তা চলছে। সার্বিকভাবে সংগঠনকে গতিশীল ও মাঠের আন্দোলনের জন্য প্রস্তুত করতেও এসব পরিকল্পনা নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান গণমাধ্যমকে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারের পতন ঘটানো হবে। সেই লক্ষ্যে সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করা হচ্ছে। বিভিন্ন স্থানে কর্মী সভা ও কাউন্সিল হচ্ছে। বিভিন্ন পর্যায়ে নতুন নেতৃত্ব আসছে। সত্যিকারের ত্যাগী নেতাকর্মীরা দলের গুরুত্বপূর্ণ পদে থাকবেন, যাতে আন্দোলন সংগ্রাম নতুন করে বেগবান হয়। এসব নিয়ে দলীয় ফোরামে আলোচনা চলছে। খোঁজ নিয়ে জানা গেছে, দেশে এখনই রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যাবে বিএনপির নীতি নির্ধারকরাও এমন ভাবছেন না। এজন্য জনগণকে সম্পৃক্ত করে ধারাবাহিক আন্দোলন গড়ে তুলতে হবে বলে মনে করেন তারা। সেই লক্ষ্য নিয়েই দলকে শক্তিশালী করার প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও অঙ্গ সংগঠনগুলো পুনর্গঠন, মেয়াদোত্তীর্ণ কমিটি পুনর্গঠন সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে। বিশেষ করে দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে ত্যাগী নেতাদের পদায়নের চিন্তা ভাবনা চলছে। এসব পদের জন্য ছাত্রদলের সাবেক কিছু নেতার নাম শোনা যাচ্ছে। এর বাইরে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন কিছু মুখ আসতে পারে। সেখানেও কয়েকজন সাবেক ছাত্র ও যুবনেতা স্থান পেতে পারেন। সংশ্লিষ্টরা জানান, দু হাজার ষোলো সালের উনিশে মার্চ বিএনপির ষষ্ঠ জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। ওই বছরের ছয় আগস্ট নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। সেখানে ছাত্রদলের শতাধিক সাবেক নেতা সহ অনেক নতুন মুখ অন্তর্ভুক্ত করা হয়।
পরবর্তী সময়ে কেন্দ্রীয় কমিটির অনেক নেতার পদোন্নতি হয়েছে। এছাড়া নতুন করে জায়গা পেয়েছেন বেশ কয়েকজন। তারপরও বিভিন্ন পর্যায়ে অনেক পদ খালি রয়ে গেছে। জানা গেছে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটিতে বর্তমানে পাঁচটি পদ খালি আছে। এছাড়া ভাইস চেয়ারম্যানের সতেরোটি, উপদেষ্টা পরিষদের সতেরোটি এবং সম্পাদক ও সহ সম্পাদক মিলে একশোর মতো পদ খালি রয়েছে। গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে আইন, যুব, জলবায়ু পরিবর্তন ও মহিলা বিষয়ক সম্পাদক এবং ছাত্র বিষয়ক তথ্য ও গবেষণা এবং স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদকের পদ খালি রয়েছে। এর মধ্যে যুব ও ছাত্র বিষয়ক সহ সম্পাদকের দুটি পদ আট বছরেও পূর্ণ হয়নি, আর বাকিগুলো রদবদল, মৃত্যু, বহিষ্কার কিংবা পদত্যাগের কারণে শূন্য হয়েছে। দলীয় সূত্র জানায়, জাতীয় নির্বাচনের আগে ধারাবাহিক আন্দোলনে বিভিন্ন পর্যায়ের নেতাদের ভূমিকা মূল্যায়ন করেছে বিএনপি। সেই আন্দোলনের সক্রিয় ও নিষ্ক্রিয় নেতাদের তালিকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো হয়েছে। সাংগঠনিক প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধাপে ধাপে দল পুনর্গঠন করবেন। বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ বলেন, তৃণমূলের নেতাকর্মীদের মনোবল বাড়াতে এবং জনগণকে সংগঠিত করতে সারা দেশে কর্মী সভা করা হচ্ছে। এর মধ্য দিয়ে নেতাকর্মীদের কাছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা পৌঁছে দেওয়া হচ্ছে। এছাড়া গত শনিবার নয়াপল্টনে জরুরি সভা করে সারা দেশে কর্মী সভার জন্য দশটি বিভাগে আটাশটি সাংগঠনিক টিম গঠন করেছে জাতীয়তাবাদী কৃষক দল। সংগঠনটির সভাপতি হাসান জাফির তুহিন গণমাধ্যমকে বলেন, কৃষক দলকে সংগঠিত ও শক্তিশালী করতে তৃণমূলে সফরের জন্য সাংগঠনিক টিম গঠন করা হয়েছে। অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনেরও টিম করা হবে। এতে আবারও নেতাকর্মীরা উজ্জীবিত হবেন এবং মনোবল ফিরে পাবেন বলে আশা করছি। কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেন, সারা দেশে নেতাকর্মীদের খোঁজ খবর নেওয়া, দল শক্ত করা ও অভ্যন্তরীণ সমস্যা নিরসন সহ বিভিন্ন ইস্যুতে সাংগঠনিক টিম গঠন করা হয়েছে। দায়িত্বপ্রাপ্ত নেতারা শিগগিরই কাজ শুরু করবেন।